আপনি জানেন না কাকে ভোট দেবেন? নির্বাচনের শেষ সময়ে অনেক ভোটারই দ্বিধায় পড়েন। চারপাশে ব্যানার, পোস্টার, সোশ্যাল মিডিয়ার প্রচারণা সব মিলিয়ে সিদ্ধান্ত নেওয়া সত্যিই কঠিন। কিন্তু মনে রাখবেন, ভোট কেবল ব্যক্তিগত পছন্দ নয়, এটি সমাজ, রাষ্ট্র এবং ভবিষ্যৎ প্রজন্মের ওপরও প্রভাব ফেলে। তাই আবেগ নয়, যুক্তি আর তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়াই গুরুত্বপূর্ণ। ভোট দিতে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনার কাছে কোন বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ? এটি হতে পারে এলাকার উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান, নিরাপত্তা বা দুর্নীতিমুক্ত প্রশাসন। সব ভোটারের অগ্রাধিকার এক নয়। নিজের প্রয়োজন ও মূল্যবোধ পরিষ্কার না হলে অন্যের কথায় প্রভাবিত হওয়া সহজ। প্রার্থী সম্পর্কে সঠিক তথ্য জানা জরুরি। অনেক সময় আমরা লোকমুখে শোনা তথ্যের উপর ভর করি, যা সবসময় সঠিক নয়। যাচাই করুন প্রার্থীর পেশাগত ও রাজনৈতিক যোগ্যতা, পূর্বের দায়িত্বে কাজের রেকর্ড, এলাকায় গ্রহণযোগ্যতা এবং কোনো গুরুতর অভিযোগ আছে কিনা। সোশ্যাল মিডিয়ায় অপপ্রচারকে তথ্য হিসেবে ধরবেন না। নির্বাচনী প্রতিশ্রুতি সবসময় বাস্তবসম্মত হয় না। আগে দেওয়া প্রতিশ্রুতি তারা পালন করেছেন কি, প্রস্তাবিত পরিকল্পনা বাস্তবায়নের ক্ষমতা আছে কিনা, কথার সঙ্গে কাজের মিল আছে কিনা, এ বিষয়গুলো যাচাই করুন। অতিরিক্ত আবেগী বা অবাস্তব আশ্বাসের প্রতি নয়, বাস্তবতার দিকে মন দিন। দল এবং প্রার্থীর ব্যক্তিগত যোগ্যতাও বিবেচনা করুন। ভালো দলেও দুর্বল প্রার্থী থাকতে পারে, আবার কম পরিচিত দলেও যোগ্য প্রার্থী থাকতে পারে। পরিবার, বন্ধু বা সামাজিক চাপ থেকে দূরে থাকুন। ভোট আপনার ব্যক্তিগত অধিকার। অতীতের অভিজ্ঞতাও মনে রাখুন, আগে নির্বাচিতদের ফলাফল কেমন ছিল, সমস্যাগুলো সমাধান হয়েছে কিনা। যদি শেষ মুহূর্তে দ্বিধা থাকে, দুই তিনজন প্রার্থীর মধ্যে তুলনা করুন। যিনি আপনার অগ্রাধিকারের সঙ্গে সবচেয়ে বেশি মিলে তাকেই ভোট দিন। আবেগকে পুরোপুরি বাদ না দিলেও সিদ্ধান্তের চালিকা শক্তি হোক যুক্তি। ভোট শুধু অধিকার নয়, এটি দায়িত্বও। সচেতন ভোটই আপনার এলাকা ও দেশের ভবিষ্যৎকে সঠিক পথে এগিয়ে দিতে পারে। Mamduha Raisa, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।